Welcome friend, সরকারি কর্মীদের জন্য কি দারুণ সুখবর আসতে চলেছে, কারণ একটি চিঠি হাতে এসেছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি দেখবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। নতুন বেতন কমিশন অর্থাৎ অষ্টম বেতন কমিশন নিয়ে কি সুখবর আসতে চলেছে, সকল কর্মচারী দেখবেন, কেন্দ্র রাজ্য সকলেই দেখবেন, কারণ কেন্দ্রের বেতন কমিশন একবার গঠন হলে কিন্তু ধীরে ধীরে রাজ্য সরকারগুলি বেতন কমিশন গঠন করে। এবার চলে আসুন চিঠিটা দেখি, কারা দিয়েছে, কাকে দেওয়া হয়েছে, বিষয়টা কি। দেখুন, Ministry of Personnel and Training, Department of Personnel and Training অর্থাৎ ডিওপিটি থেকে দেওয়া হয়েছে। দেখুন, রিসেন্ট চিঠি 21শে আগস্ট 2024, কাকে দেওয়া হয়েছে? To Shri Shiv Gopal Mishra, Secretary, Staff Side, National Council JCM, অর্থাৎ জেসিএমের যিনি হচ্ছে সেক্রেটারি আছেন শিব গোপাল মিশ্রা, ওনাকে দেওয়া হয়েছে। সাবজেক্টটা কি বলা হচ্ছে দেখুন, Meeting of Honourable Prime Minister with members of the staff side of National Council JCM, অর্থাৎ একেবারে সরাসরি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মিটিং হচ্ছে কেন্দ্রীয় কর্মচারী ইউনিয়নের স্টাফ সাইড যে জেসিএম আছে তার মিটিং রয়েছে। অবশ্যই আশা করা যায় যে স্টাফ সাইড জেসিএম এখানে প্রথম যে তাদের প্রধান যে এজেন্ডা অর্থাৎ অষ্টম বেতন কমিশন গঠন করা, সেই নিয়েই কথা বলবে। এবারে চিঠির বডিতে দেখুন কী বিষয়ে লেখা আছে। This is to inform you that Honourable Prime Minister may like to meet the members of the staff side of the National Council JCM on 24th August 2024 at 7 Lok Kalyan Marg। অর্থাৎ আপনারা সকলেই জানেন প্রধানমন্ত্রীর বাসভবন 7 কল্যাণ মার্গ, সেখানে জেসিএম অর্থাৎ ন্যাশনাল কাউন্সিলের সঙ্গে মিটিং হবে 24শে আগস্ট 2024। The exact time of the meeting will be communicated in due course, এবং মিটিংয়ের এক্স্যাক্ট টাইম সেটা কিন্তু পরে জানানো হবে বলা হচ্ছে। আরও কি বলা হচ্ছে দেখুন 2 নম্বর পয়েন্টে, It is requested to inform the member of the staff side of the National Council Standing Committee accordingly and advise them to keep themselves available for interaction on 24th August 2024। অর্থাৎ এবং ন্যাশনাল এই যে কাউন্সিল আছে স্টাফ সাইডে, তাদেরকে ওই দিনে 24শে আগস্ট 2024 তাদেরকে অ্যাভেলেবেল থাকতে বলা হচ্ছে, so that the meeting at the specified time can be convened, অর্থাৎ এবং সেই এবং মিটিংয়ের যে স্পেসিফাইড টাইম সেটা যাতে জানানো যায়। It is also requested to share the list of the participant with us, এবং তাদেরকে বলা হচ্ছে যে অর্থাৎ ন্যাশনাল কাউন্সিল জেসিএমকে বলা হচ্ছে মিটিংয়ে যারা অংশগ্রহণ করবে তাদের একটা লিস্ট যেন আগে থেকে দেওয়া হয়। অবশ্যই জানেন ভিভিআইপি যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী, সেখানে যেহেতু মিটিং হবে সেখানে অবশ্যই আগে থেকে তাদের একটা কারা কারা পার্টিসিপেট করে তাদের একটা লিস্ট চেয়ে নেওয়া হচ্ছে। দেখুন এটা ইস্যু করেছেন, দেখুন এখানে Deputy Secretary to Government of India অর্থাৎ ডিওপিটির ডেপুটি সেক্রেটারি এটা ইস্যু করেছেন। যথেষ্ট গুরুত্বপূর্ণ, একেবারে সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং কর্মচারী ইউনিয়নের। দেখা যাক যে কী ফলপ্রসূ হয় এই মিটিং থেকে। আমরা অবশ্যই আশায় থাকব যে নতুন বেতন কমিশন গঠন নিয়ে কথা হবে। ধন্যবাদ।